আকাশবাণী খবর খবর পড়ছি দেবব্রত প্রথমে বিশেষ বিশেষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের ধুবড়ি এবং ফুলবাড়ি সেতুর শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী বলেছেন তেল ও গ্যাস ক্ষেত্রে পরিকাঠামো নির্মাণে কেন্দ্র পাঁচ বছরে সাত লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করবে কেন্দ্রীয় মন্ত্রিসভা টেলিকম ক্ষেত্রে উৎপাদন নির্ভর উৎসাহদান প্রকল্পে অনুমোদন দিয়েছে ভারত আজ নটি দেশকে নিয়ে কোভিড নাইন্টিন সংক্রান্ত ব্যবস্থাপনা ও অভিজ্ঞতার বিনিময়ে একটি কর্মশালার আয়োজন করেছে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টে মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনাল আজ অনুষ্ঠিত হবে করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বিস্তারিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের ধুবড়ি এবং ফুলবাড়ি সেতুর শিলান্যাস করবেন এবং মাজুলি ব্রিজের নির্মাণ কাজের ভূমিপুজো অনুষ্ঠানেও অংশ নেবেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে শ্রী মোদী মহাবাহু ব্রহ্মপুত্র প্রকল্পের সূচনা করবেন ব্রহ্মপুত্র ও বরাক নদ বরাবর এলাকায় বসবাসকারী মানুষের উন্নয়নী কর্মসূচী সহ দেশের পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্দেশ্যে এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে এক টুইট বার্তায় শ্রী মোদী জানিয়েছেন অসমের উন্নয়ন যাত্রায় আজ এক গুরুত্বপূর্ণ দিন সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গড়করি জাহাজ ও জলপথমন্ত্রী মনসুখ ভাই মান্ডবিয়া এবং অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়াল এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী গতকাল এন থিরুভাল্লুর মাদুরাই থুতুকুড়ি রামানাথাপুরাম পাইপলাইন প্রকল্পের উদ্বোধন করেছেন সারা দেশকে একটি গ্যাস গ্রিডের মাধ্যমে সংযুক্ত করার পরিকল্পনার এটি অন্যতম অংশ ভিডিও কনফারেন্সের মাধ্যমে তার বক্তৃতায় শ্রী মোদী ভবিষ্যতে দেশের দূষণমুক্ত শক্তির উৎসগুলিকে আরও সক্ষম করে তোলার উপর গুরুত্ব দেন তিনি বলেন দু হাজার মধ্যে দেশের তেল ও গ্যাসের আমদানি নির্ভরশীলতাকে অনেকটাই কমিয়ে আনতে হবে তিনি আরও বলেন সৌরশক্তির বিকাশে ইতিমধ্যেই বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আগামী দিনে ইথানলের উৎপাদন বৃদ্ধিরও প্রয়োজনীয়তা রয়েছে প্রধানমন্ত্রী বলেন এক জাতি এক গ্যাস গ্রিড ভিশনের আওতায় পাঁচ বছরে তেল ও গ্যাস ক্ষেত্রে পরিকাঠামো নির্মাণে সাত লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করা হবে নাগাপট্টনাম এন্নোর থিরুভাল্লুর বেঙ্গালুরু পুদুচেরি মাদুরাই থুতুকুড়ি প্রাকৃতিক গ্যাস পাইপলাইনটির জন্য নির্মাণ খরচ সাতশো কোটি টাকা প্রধানমন্ত্রী এদিন নাগাপট্টনামের কাবেরী বেসিন শোধনাগ্যালারও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন একত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা ব্যয়ে এই শোধনাগারটি নির্মাণ করা হবে এতে বিএস সিক্স গুণমানের মোটর স্পিরিট ও ডিজেল তৈরির পাশাপাশি পলিপ্রোপেলিনও তৈরি করা হবে এদিন প্রধানমন্ত্রী মানালিতে গ্যাসোলিন থেকে গন্ধক শোধন করার একটি ইউনিটেরও উদ্বোধন করেন পাঁচশো কোটি টাকা ব্যয়ে নির্মিত গ্যাসোলিন প্রকল্পটি দেশের দূষণমুক্ত পরিবেশ তৈরির বিশেষ সহায়ক হবে বলে মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী গতকাল ওমানের সুলতান সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ওমানে কোভিড নাইন্টিন ভ্যাকসিন পাঠানোর জন্য সুলতান শ্রী মোদীকে ধন্যবাদ জানান করোনা অতিমারি প্রতিরোধে দুই দেশ একসঙ্গে কাজ করতে রাজি হয়েছে সুলতান তার শাসনকালের এক বছর সাফল্যের সঙ্গে পার করায় প্রধানমন্ত্রী তাকে অভিনন্দন জানান একই সঙ্গে ওমানের ভিশন দু হাজার চল্লিশের জন্য প্রধানমন্ত্রী তাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রতিরক্ষা স্বাস্থ্য বাণিজ্য এবং বিনিয়োগ ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি পায় দুই নেতা সন্তোষ প্রকাশ করেন প্রধানমন্ত্রী আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ দেবেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল তথা বিশ্বভারতীর ডিরেক্টর জগদীপ ধনখড় এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন অনুষ্ঠানে দু হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন ছাত্রকে ডিগ্রি প্রদান করা হবে উল্লেখ্য উনিশশো একুশ সালে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন দেশের মধ্যে এটি সবচেয়ে পুরনো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মন্ত্রিসভা টেলিকম ক্ষেত্রে উৎপাদন নির্ভর উৎসাহদান প্রকল্পে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য প্রযুক্তি মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ সাংবাদিকদের জানান এই প্রকল্পের জন্য বারো হাজার একশো পঁচানব্বই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এর ফলে অতিরিক্ত চল্লিশ হাজার প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে মন্ত্রিসভা শিশু সুরক্ষা ও ন্যায় বিচার আইন দু হাজার সংশোধনেরও অনুমোদন দিয়েছে নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানী জানান এই সংশোধনের ফলে প্রতিটি জেলায় আইন ঠিকমতো কার্যকর করা হচ্ছে কিনা সে ব্যাপারে জেলাশাসক এবং সহকারী জেলাশাসকরা নজরদারি চালাবার অধিকারী হবেন মন্ত্রিসভার বৈঠকে মরিশাসের সঙ্গে সর্বাঙ্গীন অর্থনৈতিক সহযোগিতা ও অংশীদারিত্ব সংক্রান্ত চুক্তিটিও অনুমোদিত হয়েছে এর ফলে দুদেশের মধ্যে মুক্ত বাণিজ্য আরও বৃদ্ধি পাবে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভরেকর বলেছেন দুদেশের মধ্যে বাণিজ্য সম্পর্ককে আরও সুদৃঢ় করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে মন্ত্রিসভা সশস্ত্র বাহিনী উপপ্রধানের নীচে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় করার ক্ষমতা বৃদ্ধির অনুমোদন দিয়েছে এর ফলে জেনারেল অফিসার কমান্ডিং ইন চিফ ফ্ল্যাগ অফিসার কমান্ডিং ইন চিফ এয়ার অফিসার কমান্ডিং ইন চিফ এবং ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর আঞ্চলিক কমান্ডাররা একশো কোটি টাকা পর্যন্ত প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় করতে পারবে দুশো কোটি টাকা পর্যন্ত ক্রয় ক্ষমতার অনুমোদন দেওয়া হয়েছে ডেপুটি চিফ অফ আর্মি স্টাফ চিফ অব ম্যাটেরিয়ালস এয়ার অফিসার মেনটেন্স ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের উপপ্রধান এবং ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর অতিরিক্ত মহানির্দেশককে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহ পশ্চিমবঙ্গে দলের পঞ্চম পর্যায়ের পরিবর্তন যাত্রার সূচনা করতে কলকাতা এসেছেন তিনি আজ সকালে দক্ষিণ কলকাতার ভারত সেবাশ্রম সঙ্গে যাবেন পরে তিনি হেলিকপ্টারে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা হবেন রেলমন্ত্রী পীযুষ গোয়েল বলেছেন যাত্রী সংযোগ ও পণ্য সরবরাহের পরিমাণ বাড়িয়ে রেল পশ্চিমবঙ্গের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে রেলের মাধ্যমে কাঁচামাল এবং রাজ্যে তৈরি পণ্য অন্যত্র সুলভে পরিবহন করা সম্ভব হবে মণিগ্রাম নিয়ন্ত্রিতা লাইনের বৈদ্যুতিকরণ ও অন্যান্য কয়েকটি প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করে শ্রী গোয়েল গতকাল বলেন প্রধানমন্ত্রীর পশ্চিমবঙ্গকে একটি প্রধান ব্যবসা বাণিজ্যের কেন্দ্রে পরিণত করা উদ্যোগকে সফল করার লক্ষ্যে রেল একাধিক পদক্ষেপ নিচ্ছে বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্কর বলেছেন ভারতে প্রস্তুত কোভিড ভ্যাকসিন ইতিমধ্যে পঁচিশটি দেশকে দেওয়া হয়েছে অচিরেই আরও উনপঞ্চাশটি দেশ এই প্রতিষেধক পাবে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে একটি বিতর্ক সভায় অংশ নিয়ে ড জয়শঙ্কর জানান রাষ্ট্রসংঘের শান্তিরক্ষকদের করোনা প্রতিষেধকের দু লক্ষ ডোজ উপহার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে থেকে ভারত কোভিড নাইন্টিন ব্যবস্থাপনা অভিজ্ঞতা সু অভ্যাস সহ এগিয়ে চলা সংক্রান্ত বিষয় নিয়ে আজ এক কর্মশালার আয়োজন করেছে ভারত সহ মোট দশটি দেশ এই কর্মশালায় অংশ নিচ্ছে দেশের স্বাস্থ্য সচিব কর্মশালায় সভাপতিত্ব করবেন প্রতিটি দেশের স্বাস্থ্য সচিব ছাড়াও কোভিড নাইন্টিন সংক্রান্ত ব্যবস্থাপনার প্রধানও কর্মশালায় অংশ নিচ্ছেন ভারত ছাড়াও বাকি দেশগুলির মধ্যে রয়েছে আফগানিস্তান বাংলাদেশ ভুটান মালদ্বীপ মরিশাস নেপাল পাকিস্তান সেসেলস এবং শ্রীলঙ্কা ভারত অস্ট্রেলিয়া জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ মন্ত্রী পর্যায়ের আজ তৃতীয় বৈঠক হবে গত বছর অক্টোবরে টোকিও বৈঠকে গৃহীত সিদ্ধান্ত নিয়ে বৈঠকে আলোচনা হবে অবাধ মুক্ত ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল গড়ে তুলতে আন্তর্জাতিক ও আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়ে তারা মত বিনিময় করবেন এছাড়া কোভিড অতিমারীর বিরুদ্ধে লড়াই জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন বিষয় নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের শীতকালীন ঝড়ে চরম ঠান্ডায় বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে নর্থ ক্যারোলিনায় টর্নেডোর প্রকোপে তিনজন মারা গিয়েছেন হিউস্টন অঞ্চলের শীতের হাত থেকে বাঁচতে প্লেসে আগুনের পোহানোর সময় অগ্নিকাণ্ডের ফলে একটি পরিবারের চারজন প্রাণ হারিয়েছেন দেশের দক্ষিণ ভাগের অঞ্চলগুলিতে ভারী তুষারপাতের খবর পাওয়া গেছে কানাডা থেকে মেক্সিকো পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রবল সত্যপ্রবাহ অব্যাহত থাকায় সতর্কবার্তা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার জানিয়েছে দেশে এ পর্যন্ত নব্বই লক্ষ মানুষকে করোনার প্রতিষেধক দেওয়া সম্ভব হয়েছে এর মধ্যে চৌষট্টি লক্ষ স্বাস্থ্যকর্মী এবং পঁচিশ লক্ষ সামনের সারি করোনা যোদ্ধা রয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক প্রকাশিত রিপোর্ট অনুযায়ী একদিনে দু লক্ষ ছিয়াত্তর হাজার স্বাস্থ্যকর্মীকে টিকা দেওয়া হয়েছে আটটি রাজ্যের টিকা দেওয়ার গড়পর্তা হার সাতানব্বই দশমিক আট শতাংশ অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টে মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনাল আজ অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনালে মার্কিন যুক্তরাষ্ট্রের সেরেনা উইলিয়ামস জাপানের নাওমি ওসাকার মুখোমুখি হবেন দ্বিতীয় সেমিফাইনালে মার্কিন যুক্তরাষ্ট্রের জেনিফার ব্রাডি সেদেশেরই জেসিকা পেগুলার বিরুদ্ধে খেলবেন অপরদিকে পুরুষদের সিঙ্গলসের সেমিফাইনালে সার্বিয়ার নভাক জাকোভিচ আগামীকাল রাশিয়ার আসলান কারাতসেভের বিরুদ্ধে খেলবেন চেন্নাই আজ চতুর্দশ আইপিএল এর নিলাম অনুষ্ঠিত হবে দুশো বিরানব্বই জন ক্রিকেটার নিলামে হবেন এর মধ্যে ভারতীয় একশো চৌষট্টি এবং একশো পঁচিশ জন বিদেশি ছাড়া অ্যাসোসিয়েট দেশের তিনজন আজ আইএসএল ফুটবলে বাম্বলিমে চেন্নাই এফসি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে খেলবে গোয়ার ফতরদা স্টেডিয়ামে গতকাল এফসি গোয়া তিন এক গোলে ওড়িশা এফসিকে হারিয়ে দিয়েছে এফসি গোয়ার নগুয়েরা ওরটিস গঞ্জালেস এবং ওড়িশা এফসির মৌরসিও গোল করেছেন এফসি গোয়া আঠারো ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে লীগ তালিকার চতুর্থ স্থানে রয়েছে শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অসমের ধুবড়ি এবং ফুলবাড়ি সেতুর শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী বলেছেন তেল ও গ্যাস ক্ষেত্রে পরিকাঠামো নির্মাণে কেন্দ্র পাঁচ বছরে সাত লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করবে কেন্দ্রীয় মন্ত্রিসভা টেলিকম ক্ষেত্রে উৎপাদন নির্ভর উৎসাহদান প্রকল্পের অনুমোদন দিয়েছে ভারত আজ নটি দেশকে নিয়ে কোভিড নাইন্টিন সংক্রান্ত ব্যবস্থাপনা ও অভিজ্ঞতার বিনিময়ে একটি কর্মশালার আয়োজন করেছে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টে মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনাল আজ অনুষ্ঠিত হবে খবর এখনকার মতো এ পর্যন্ত